liver আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। লিভারের সমস্যা হলে সাধারণত প্রথম অবস্থায় বোঝা যায় না। ফ্যাটি liver, liver ইনফেকশন, এই সমস্ত সমস্যাগুলো দেখা দিলে পরে নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের সঙ্গে কিছু যোগব্যায়ামের প্রয়োজন আছে। তাই লিভারকে সুস্থ রাখতে হলে আজ আমরা কয়েকটি ব্যায়াম করব। এই ব্যায়ামগুলো নিয়মিত করলে আপনি আপনার লিভারকে সুস্থ রাখতে পারবেন। শুরু করছি প্রথম ব্যায়াম। এই অবস্থায় বসুন, বসে কোমরে হাত দুটো হাত দুটো দিন, দিয়ে আপার বডিটাকে যত পারেন পেছনে বেন্ড করুন। এই এরকম ভাবে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty, এভাবে টোয়েন্টি কাউন্ট করুন, পাঁচবার করুন। যাদের হাঁটুর হাঁটুতে ব্যথা আছে বা হাঁটুতে অন্য কোনো সমস্যা আছে, তারা হাঁটুর নিচে একটা বালিশ দিয়ে নেবেন। কিছুদিন অভ্যাস করবার পর আপনি ব্যায়ামটাকে আরেকটু আরেকটু কঠিন ভাবে করতে পারবেন। ঠিক এইভাবে পার গোড়ালিটা এইভাবে ধরুন, মাথাটাকে বেন্ড করুন, করে কাউন্ট করুন। One two three four five six seven eight nine ten. প্রথমে এভাবে কোমরে হাত দিয়ে যে এই মাথা বেন্ড করে পেছন দিকে উষ্ট্রাসনটা করলাম, এটা কুড়ি কাউন্ট করুন, পাঁচবার করুন। কয়েকদিন করার পরে যখন আপনি আপনার অভ্যাসটা হয়ে যাবে, তখন আপনি এইরকম ভাবে গোড়ালিতে হাত দিয়ে বেন্ড হয়ে এই এই আসনটা করবেন। এটাও কুড়ি কাউন্ট করবেন, পাঁচবার করবেন। যারা প্রথম প্রথম এই কোমরে হাত দিয়ে বা এই গোড়ালিতে হাত দিয়ে এই উষ্ট্রাসনটা পাঁচবার করতে পারছেন না, তারা দুবার তিনবার যতবার পারবেন ততবার দিয়েই শুরু করুন। আস্তে আস্তে প্র্যাকটিস করার পরে দেখবেন আপনি পাঁচবারই করতে পারছেন। পরের ব্যায়াম, এইভাবে প্রথমে বসুন, বসে এরকম হিপসটাকে উপরে তুলে দিন, দিয়ে পুরো বডিটাকে এরকম ভাবে নামিয়ে আনুন, একদম পেট পর্যন্ত মাথাটাকে উপরের দিকে করে দিন, পেটে চাপ পড়বে। এই ওয়ান, আবার উঠে আসুন, আবার নামিয়ে দিন, টু, মাথা উপরের দিকে তুলবেন, থ্রি, ফোর, ফাইভ। এভাবে দশ থেকে পনেরো বার করুন, পাঁচ সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, ঠিক এই পজিশনে থাকুন, থেকে বডিটাকে একটুখানি এরকম তুলে দিন আর মাথাটাকে উপরের দিকে রাখুন, রেখে পা দুটো আপনার এই জায়গায় আছে, সাইডে নিয়ে যান, আবার নিয়ে আসুন, বাম পাটাকেও সাইডে নিয়ে যান, নিয়ে আসুন।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে টোয়েন্টি কাউন্ট করুন, এক সেট হলো পাঁচ সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এরকম পা দুটো সোজা করে মেলে বসুন, বসে এইরকম ভাবে আপনি পা দুটো তুলুন আর বডিটাকে এইরকম ভাবে রাখুন, রেখে কাউন্ট করুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে টোয়েন্টি কাউন্ট করুন, পাঁচ সেট করুন। যারা এভাবে করতে পারছেন না তারা এরকম ভাবে হাত রাখুন, হাত দুটো দিয়ে সাপোর্ট দিয়ে এরকম ভাবে প্রথম প্রথম করুন। করতে করতে দেখবেন অভ্যাস হয়ে যাবে, তখন আপনি হাত ছেড়েই করতে পারবেন। পরের ব্যায়াম, এভাবে উপুড় হয়ে শুয়ে পড়ুন, শুয়ে পা দুটোকে এরকম ভাঁজ করে নিন, ভাঁজ করে নিয়ে এইভাবে দু হাত দিয়ে এইরকম পা দুটো ধরুন। এইভাবে পা দুটো ধরুন, ধরে বুক আর মুখ তো উপরের দিকে আছে, পা থাই দুটো উপরে তুলুন, তুলে এরকম ভাবে কাউন্ট করুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. আস্তে আস্তে পা ছেড়ে দিন। এই টোয়েন্টি কাউন্ট করলে এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো নিয়মিত করুন। ফ্যাটি liver বা লিভারের অন্য যে কোনো সমস্যার জন্য এই ব্যায়ামগুলো করার সাথে সাথে আপনাকে খাদ্যাভ্যাসটা ঠিকঠাক রাখতে হবে। খাদ্যাভ্যাস ঠিকঠাক রাখা মানে আপনাকে বাইরের খাবার একেবারে অ্যাভয়েড করতে হবে, তেল ঝাল মশলা কম খেতে হবে, জলটা বেশি করে খেতে হবে। এইগুলো করুন, করলে দেখবেন তিন থেকে চার মাসের মধ্যে আপনার liver আবার ঠিক আগের জায়গায় এসে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনাদের কোনো সমস্যা থাকে কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধানের ব্যায়ামগুলো দেখিয়ে দিতে।